দেখুন এখানে মজাদার একটি ভর্তা তৈরি হচ্ছে, বেগুন ভর্তা না কি ভর্তা?
বেগুন হবে না,
সব সফেদা ভর্তা, সরি সরি সফেদা ভর্তা।
ইউটিউবার তো সবাই তো
এখন এটা হচ্ছে সফেদা ভর্তা, মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ,
বিশিষ্ট কোয়ালিটি ফুল ব্লগার,
এখন এই সবেদাগুলো ও নিয়ে আসছে, কিন্তু এই যে এই যে পিছনে সবেদা থাকতো অন্য জায়গা থেকে নিয়ে আসছে। হ্যাঁ, মজা আলাদা না?
চুরি করে খাওয়ার মজা আলাদা।
গুড। আপনারা যদি খেতে চান আপনাদের কিন্তু লোভ লাগবে। দেখেন কি সুন্দর করে ভর্তাগুলো বানাচ্ছে। আহ এই যে, হ্যাঁ হ্যাঁ, আপনারা কি এই যে বেগুন সরি সবেদা ভর্তা কি চাইল দিবেন নাকি?
না তেঁতুল দিয়ে ভর্তা বানাইবো।
তেঁতুল দেবো, কাঁচা মরিচ না শুকনা মরিচ ভেজে দেবো।
ও তেঁতুল দিয়ে। আহ সাব্বাস।
এই এটা খেয়ে
এটা এটা নেড়ে দিস
হ্যাঁ, আব্দুল ভাই খাবে তাই।
এ আব্দুল্লাহ, আর ইয়ে নাজমুল একটু নেড়ে দাও তো।
নাজমুল
তোমার একটা গেঞ্জি নাই? মানুষ কি করবে?
ওই লাল টাল ওই একটা গায়ে দাও, বুঝছো?
এই এই তেঁতুল দিবা, শুকনো মরিচ
দেয় একটু তেল খাই তো।
ওই যেই ভিডিও করতে চাও সেই তোমার শাশুড়ি ঠেলে উঠেছে, একটু ভিডিও করে নিস।
না।
হুম
আরে আপনারই তো ভিউ হবে বেশি।
হাতে লাগবে, তাপ ভাব বেরোবে কিন্তু নিচে।
হুম দাও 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 দাও, ইয়ে দাও দাও, নিচে রাখো নিচে রাখো।
ওই থো ওই থো সমস্যা নেই।
হুম নাও সময় নাও, খাও। হুম হুম
তোরা কত টাকার ইফতারি দিলে মসজিদে?
হুম
হ্যাঁ চোদ্দ
হুম
নাজমুলরা দিয়েছে চোদ্দ হাজার টাকা নিচ্ছে। একা একা একাই একা একজনে একদিন
চারজন।
কয়টায় গেছো? এক মাসে
এই জানলা টিকিট করে আমরা যেই মিনিটে আই বড় খেয়ে পড়ে গেছে।
কি কয়?
আপনার দেখে মনে হচ্ছে আই বড়, তখন কিসের বুড়ো হয়ে গেছেন?
এই যে
দেখছো তেল এখন বোঝা যাইতেছে, আরো বোঝা যাবে, আরো পানি আছে একটু কমে গেলে এটা বোঝা যাবে।
আর আরেকবার ঢেকে দাও, তাহলে সিদ্ধ হয়ে যাবেন, তারপর আর ঝামেলা থাকবে না।
লাইটে যাচ্ছে এবার, লাইটে।
দইতে পানি নাই তো ইয়ে হয়ে গেছে।
তাহলে এবার এ করো, এবার এ করো, জাল দাও আর একটুখানি ঘোটো খানিকক্ষণ,
আর পাঁচ মিনিট করে পরে চাল দিয়ে চাল ভেজে নিতে।
পাঁচ মিনিট এ করে চাল দাও। হ্যাঁ চাল ভেজে ভালো করে ভেজে নেবা, লাল লাল করে, ঠিক আছে? পাঁচ মিনিট পরে চাল ভালো করে ভেজে নিবা।
আপনার প্যান্ট গেজে গেছে।
বাবুর্চি হওয়ার কথা ছিল কার আর বাবুর্চি হইল কে? হ্যাঁ, বাবুর্চি হওয়ার কথা ছিল কার আর বাবুর্চি অবশেষে হইল কে?
কার কথা কাকু?
কাকু রান্না করবে, আমি রান্না করবো, এমন তো এরাই রান্না করে। না না, শ্বশুর বাড়ি এসে রান্না করতেছি নাকি?
না না না,
হ্যাঁ, ও বোঝে না, বলে যে ওটা আমাকে বাড়ি,
ওই দিক তাকাই করে
শ্বশুর বাড়ি এসে রান্না করে খেয়ে যাও পাটিও নাকি?
এইভাবে ওটা হইলো তো কোনো কথার ভিতরে পড়ে কথা হইলো। সুন্দর করে বলো, এটা হচ্ছে আমাদের বাড়ি, এইটা হচ্ছে আমার ছোট ফুফু।
দাঁড়াও।